আজকে কথা বলবো manoshi prokrity এবং তন্ময় সোহেল অভিনীত নতুন নাটক বেক্কল বউ বেক্কল জামাই। বেক্কল সিরিজের যারা নাটকগুলো দেখে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেননা বেক্কল সিরিজের প্রত্যেকটি নাটকের আপডেটগুলো কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপনি পেয়ে থাকেন। সো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা এখন পর্যন্ত বেক্কল বউ বেক্কল জামাই এই নাটকটি দেখেননি তাদের জন্য অবশ্যই বলছি এই নাটকটি দেখে ফেলুন, কারণ আপনার মন খারাপ, আপনার ডিপ্রেশন 2 মিনিটেই শেষ হয়ে যাবে যদি আপনি নাটকটা প্লে করেন। পুরো নাটকটিতে কমেডিতে ভরপুর, এত কমেডি যে আপনি যে ডিপ্রেশনে ছিলেন, আপনার যে মন খারাপ ছিল সেই জিনিসটাই আপনি ভুলে যাবেন। সো খুব তাড়াতাড়ি যারা দেখেনি তারা দেখে ফেলবেন। আর কে কে এই নাটকটির দ্বিতীয় পর্ব চাচ্ছেন সেই কথাটি আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর যারা দেখেছেন তারা আপনাদের রেটিংটা রেখে যাবেন, কারণ হচ্ছে আপনি যখন কমেন্টে এই নাটকেরই ভালো কিছু লিখে যান, অনেকে এই কমেন্ট পড়ে এই নাটকটি দেখার আগ্রহ পায়। সো তারও মন খারাপ বা তারও ডিপ্রেশন কিন্তু এই নাটকটি দেখার মাধ্যমে চলে যেতে পারে। সো একজন আরেকজনের উপকার করাটাই ভালো। সো আপনার মন্তব্যটি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, কেননা আমি দেখতে পাচ্ছি আমাদের চ্যানেলে বেশিরভাগই যারা সাবস্ক্রাইব করে না তারা আমাদের ভিউয়ার। সো আপনি যেহেতু আমার ভিউয়ার, সো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পরিবারের সদস্য হবেন এই আশাটা রাখি। সো আজকে যাচ্ছি, দেখা হচ্ছে পরের আরও একটি ব্যাককলের গল্পের আপডেট নিয়ে। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Natok Buzz চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।